রাজনৈতিক প্রতিহিংসা ও প্রতিপক্ষকে ঘায়েল করতে জাস্টিস ডিপার্টমেন্টকে পুরোপুরি ব্যবহার করেছে বাইডেন প্রশাসন। মঙ্গলবারের বিতর্কে এমন অভিযোগ করেন রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, বেশিরভাগ মামলায় তিনি জয়ী হয়েছেন। ট্রাম্পের এসব বক্তব্যের জবাবে ডেমোক্রেটিক প্রার্থী কামালা হ্যারিস বলেছেন, ট্রাম্প কখনোই আইনের প্রতি শ্রদ্ধাশীল নন, যার প্রমাণ মিলেছে 6 জানুয়ারি দাঙ্গার ঘটনায়। তবে দাঙ্গার জন্য সাবেক স্পিকার ন্যান্সি পেলোসি ও ডিসির মেয়রকে অভিযুক্ত করেছেন সাবেক প্রেসিডেন্ট। হ্যারিস বলেন, অতীত কর্মকাণ্ডের জন্য নিজ দলের অনেকেই ট্রাম্পকে সমর্থন দেননি। জবাবে ট্রাম্প বলেন, চাকরি থেকে বরখাস্ত করার কারণেই ওই রিপাবলিকানরা বিরোধিতা করছেন।
বিতর্ক মঞ্চে একের পর এক বিষয় নিয়ে কথা বলেন দুই প্রেসিডেন্ট প্রার্থী। এ সময় ডেমোক্রেটিক প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস তুলে ধরেন সাধারণ জনগণের পাশাপাশি রিপাবলিকানদেরও তাকে সমর্থন দেওয়ার বিষয়টি। বলেন, 200-রও বেশি রিপাবলিকান তাকে সমর্থন জানিয়েছেন, যাদের মধ্যে আছেন সাবেক প্রেসিডেন্ট, সাবেক ভাইস প্রেসিডেন্ট, আইন প্রণেতা ও প্রশাসনের সাবেক কর্মকর্তারা। কিন্তু নিজ দলের অনেকেই ট্রাম্পকে সমর্থন দেননি। অনেকেই তাকে দেশ ও গণতন্ত্রের জন্য হুমকি বলে অভিহিত করেছেন, এমনকি অযোগ্য বলেও মন্তব্য করেছেন কেউ কেউ। হ্যারিসের এমন মন্তব্যের স্পষ্ট জবাব দেন ট্রাম্প। বলেন, যারা তাকে সমর্থন দেননি তাদের বেশিরভাগকেই চাকরি থেকে বরখাস্ত করেছিলেন তিনি, কারণ তারা তাদের কাজে সৎ ছিলেন না। এক পর্যায়ে সঞ্চালক তুলে ধরেন দেশের আইন শৃঙ্খলা ও অপরাধ প্রবণতা কমা সংক্রান্ত এফবিআইয়ের তথ্য, আর এ নিয়েই প্রশ্ন করেন দুই প্রার্থীকে। এ বিষয়ে ট্রাম্প বলেন, এফবিআই সম্পূর্ণ ভুল ও মিথ্যা তথ্য প্রকাশ করেছে। তারা তাদের প্রতিবেদনে শহরের ভয়াবহ অপরাধ প্রবণতার কোনো তথ্য তুলে ধরেনি, তুলে ধরেনি অবৈধ অভিবাসীদের দ্বারা অপরাধের কথাও। ট্রাম্পের মন্তব্যের কড়া জবাব দেন হ্যারিস। বলেন, যে ব্যক্তি নিজেই একাধিক মামলায় অভিযুক্ত তিনি কখনোই আইন ও আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি যথাযথ সম্মান দেখাতে পারবেন না। তবে এসব মামলাকে রাজনৈতিক হাতিয়ার বলে উল্লেখ করেন ট্রাম্প। বলেন, প্রতিপক্ষকে ঘায়েল করতে জাস্টিস ডিপার্টমেন্টকে পুরোপুরি ব্যবহার করেছে বাইডেন প্রশাসন। শুধুমাত্র নির্বাচনে জয়ী হতে দেশের ইতিহাসের জঘন্যতম কাজটি করেছে এই প্রশাসন। বিতর্ক মঞ্চে হ্যারিস তুলে ধরেন 2020 সালের 6 জানুয়ারি ক্যাপিটালে দাঙ্গা প্রসঙ্গ। তিনি বলেন, সেদিন ক্যাপিটালে হামলা, দাঙ্গা ও হতাহতের ঘটনার জন্য পুরোপুরি দায়ী ডোনাল্ড ট্রাম্প, কারণ তিনি এই বিশৃঙ্খলাকে আরও উস্কে দিয়েছিলেন। আর এ ঘটনার জন্য মামলা ও অভিশংসনের মুখোমুখি হতে হয়েছে তাকে। তবে 6 জানুয়ারি ঘটনার জন্য সাবেক স্পিকার ন্যান্সি পেলোসিকে অভিযুক্ত করেন ট্রাম্প। বলেন, সেদিনের সমাবেশের জন্য পর্যাপ্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়নি। সে সময় পেলোসি এবং ডিসি মেয়রের দায়িত্বে অবহেলার কারণেই 6 জানুয়ারির ঘটনা ঘটেছে। 2020 সালের নির্বাচন প্রসঙ্গে ট্রাম্প বলেন, তাকে পরাজিত করতেই সেই নির্বাচনে কারচুপি করা হয়েছে। তার কাছ থেকে জয় ছিনিয়ে নিয়েছে বাইডেন হ্যারিস, যার অনেক প্রমাণও আছে তার কাছে।
এ সম্পর্কে হ্যারিস বলেন, এদেশের জনগণ প্রেসিডেন্ট হিসেবে এমন কাউকে ভোট দিবে না যিনি অবাধ ও সুষ্ঠু নির্বাচনে ভোটারদের ইচ্ছাকে প্রাধান্য না দিয়ে শুধুমাত্র নিজের স্বার্থকে প্রাধান্য দিবেন, ক্ষমতায় টিকে থাকতে যিনি এখনও নিজের পরাজয় স্বীকার করেন না। Tahmina Tasi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।